রামপুরহাটের একটি বেসরকারি হাসপাতালের বিরুদ্ধে তারাপীঠ বাড়ি হওয়ার কারণে চিকিৎসা পরিষেবা না হওয়ার অভিযোগ তুললেন তারাপীঠের এক গৃহবধূ। উল্লেখ্য, 28শে ডিসেম্বর শনিবার সকালে তারাপীঠের অর্পিতা মণ্ডল নামে এক গৃহবধূ এসেছিলেন রামপুরহাটের বেসরকারি হাসপাতালে চেম্বার করা এক চিকিৎসকের কাছে চিকিৎসা করানোর জন্য। কিন্তু বেসরকারি হাসপাতালের কর্মরত স্টাফরা ওই গৃহবধূকে নাম লেখার জন্য নাম ও ঠিকানা জানতে চাইলে গৃহবধূ নাম ও ঠিকানা তারাপীঠ বলতেই তাকে কুরুচিকর মন্তব্য করে তাড়িয়ে দেওয়া হয় বলে মারাত্মক অভিযোগ করে ওই রোগী। ওই রোগীর আরও অভিযোগ যে তারাপীঠের কোনো পেশেন্ট এই নার্সিংহোমে চিকিৎসা মিলবে না বলে ওই কর্মরত স্টাফ বলেন। এরপরই গৃহবধূ ফোন করে তার স্বামীকে বিষয়টি জানান। এরপরই আগুনের মতো এই খবর ছড়িয়ে পড়ে তারাপীঠ এলাকায়। কিছুক্ষণের মধ্যেই তারাপীঠ থেকে রোগীর আত্মীয়রা এবং তারাপীঠের স্থানীয় বাসিন্দারা ওই বেসরকারি হাসপাতালে এসে পৌঁছায়। এই নিয়ে নার্সিংহোমের কর্মী ও ডাক্তার সমীর কুমার সিংহ সামনে বিক্ষোভ দেখায় রোগী ও তার আত্মীয় স্বজনরা এবং তারাপীঠ এলাকাবাসীরা। এরপর এই ঘটনা নিয়ে অর্পিতা মণ্ডল সেই বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করেন রামপুরহাট থানায়। যদিও বেসরকারি হাসপাতালের কর্মরত স্টাফ এবং ডাক্তারবাবু এই অভিযোগ অস্বীকার করেন। রামপুরহাট থেকে বিশ্বজিৎ রায় বাপ্পার রিপোর্ট, Birbhum News.
নার্সিংহোমের স্টাফরা আমাকে জোর করে বলল, তুমি বেরিয়ে যাও। ধাক্কা দিয়ে, অনেকে ধাক্কা দিয়েও বেরিয়ে বার করে দিয়েছে যে এখানে তারাপীঠে পেশেন্ট ওনারা দেখবেন না। তার জন্য আমরা ওনাকে নিয়ে থানাতে এসে একটা কমপ্লেন করি।
কেন তারাপীঠে পেশেন্ট দেখবে না বলছে?
সেইটাই তো বুঝতে পারছি না, কারণ কদিন আগে আমাদেরই একটা মেম্বারকে ওখানে ভর্তি করানো হয়েছিল, উনি ওনাদের ভুল চিকিৎসার জন্য উনি মারা গেছেন। তার জন্য একটা তারাপীঠে প্রতিবাদ হয়েছিল, হয়তো সেটার জন্য হয়তো একটা মানে ওনারা আর কি তারাপীঠ এলাকার বাসিন্দাদের ট্রিটমেন্টের বাধা দেখবেন না।
যার নার্সিংহোম সেও তো আপনাদের দলীয় বিধায়ক।
হ্যাঁ, দলীয় থাকতে পারে, কিন্তু আমাদের লড়াইটা হচ্ছে চিকিৎসকের বিরুদ্ধে। ওনার যে ভুল চিকিৎসা করে এরকমভাবে হচ্ছে, আর আজকে যেটা হয়েছে আরো খারাপ, একটা রুগী দেখতে গেছে, তাকে বার করে দিচ্ছে, দেখবে না, এলাকা ভিত্তিক।
কি বলবেন মানে আগামী দিনে যদি এরকম হয়, কারণ আপনি জনপ্রতিনিধি?
আমাদের কাছে তো লোক আসবেই কমপ্লেন করতে, এরকম অসুবিধায় পড়লে। আমি চাইবো, আমাদের বলবো যে আমাদের দলের যারা দাদারা আছে তাদেরকে বলবো যে এটার জন্য একটা যাতে এরকম না হয় এবং এটার বিরুদ্ধে একটা ব্যবস্থা নেয়।
কি নাম, কোন পদে আছে?
আমি পরিমল প্রামাণিক, তারাপীঠ গ্রাম পঞ্চায়েত সদস্য, শাহাপুর গ্রাম পঞ্চায়েতের তারাপীঠের সদস্য।
কোন দলের?
আমি তৃণমূল কংগ্রেস।
করা হয়েছে তারাপীঠের পেশেন্ট দেখা হবে না?
না না, আমি তো আপনার কাছে শুনছি।
আপনি দিতে পারবেন না, বন্ধ করে দিন।
আচ্ছা, হ্যাঁ,
এরকম কিছু হয় নাকি? এই তারাপীঠ মানে রামপুরহাট এক পাশাপাশি জায়গা,
আর পেশেন্ট সবাই সমান,
সে সবাই সমান, ও হয় না।
তাহলে যারা বলেছে তাদের কি সতর্ক করবেন?
না, আমি বলে দিচ্ছি এরকম কথা যেন কেউ না বলে। আমি বলেছি এরকম কেউ বলেও নি। আমি জিজ্ঞেস করলাম জয়কে, এরকম কেউ বলেছে? বলছে না, আমি তো বলিনি। এবার।
আমার কাছে প্রমাণ আছে, জয় যদি অস্বীকার করে আমি প্রমাণ করাতে পারবো।
অসুস্থতা আপনার স্ত্রীর কিসের?
আমার স্ত্রী একটু ঠান্ডা লাগা ধাত আছে, অ্যাজমা বলতে গেলে। ডাক্তারবাবু বলেছিল যেটা অ্যাজমা আছে, এটা মাঝে মধ্যে চেক আপে থাকতে হবে।
একটু মোবাইল পেছাও।
তাই চেক আপে আসার পর আমি আজকে আসতে পারিনি, আমি পাঠিয়ে দিয়েছিলাম। তা ওখানে নাম লেখানোর পর বলছে যে এরকমভাবে আমাকে ধাক্কাধাক্কি করে বের করে দিয়েছে। তারপর আমি আমাদের যে পরিচিত দাদাগুলো থাকে তাদেরকে বললাম যে দাদা এই এই ব্যাপার হয়েছে। তখন তাদেরকে নিয়ে আসি, তখন তারপর বলছে যে অনেক মিসবিহেভ করেছে, গালাগাল করেছে, এরকম করে গালাগাল করে আমাকে বের করে দিয়েছে। তারপরে এসে আমরা একটা থানাতে একটা অভিযোগ করলাম বাসা নার্সিংহোমের নামে, কারণ মালিক ছাড়া তো কখনোই এটা নির্দেশ দিতে পারে না যে তারাপীঠের লোক দেখবো না, এটা তো বলতে পারে না। তার জন্য আমরা একটা অভিযোগ করলাম। আমরা চাইছি যে এটা যেন আমাদের কাছে হয়েছে, যেন আর অসুস্থ মানুষের কাছে যেন কোনো রকম না হয়, এটাই।
আজকে কে কে এসেছিল আপনার সাথে?
আমার সাথে আমি একাই এসেছি, আমার স্ত্রীকে একাই পাঠিয়েছি।
কাকে ডেকে নিয়ে আসছেন, কাদেরকে?
আমি আমাদের পাড়ায় যে দাদাগুলো থাকে, আমাদের থেকে যে বড়, তাদেরকে রেখেছি।
পঞ্চায়েতের মেম্বার টেম্বার এসছে আপনাদের সাথে?
পঞ্চায়েতের মেম্বার টেম্বার না আসেন।
আপনি কি কি করেন?
আমি টোটো ড্রাইভার, টোটো চালাই।
কি নাম আপনার?
দেবাশিস প্রামাণিক।
আমার নাম অর্পিতা মণ্ডল, তারাপীঠ।
বাড়ি কোথায় আপনার? কি অসুস্থ কি এবং কি কাকে দেখাতে এসেছিলেন?
আমি এখানে দেখাতে এসেছিলাম অশোক চ্যাটার্জিকে, সমীর কুমার সিংহ অশোক চ্যাটার্জির নার্সিংহোমে। তো আমি এখানে আসার পর আমার সঙ্গে যেটা হয়, আমি নাম লেখানোর পর আমাকে বাড়ি জিজ্ঞেস করে, আমি বলি আমার বাড়ি তারাপীঠ। তারাপীঠ বলার পরে বলে না, তারাপীঠের কোনো পেশেন্ট এখানে দেখানো যাবে না, তুমি যাও যাও এখান থেকে যাও। এটাই হয় আমার সঙ্গে।
আচ্ছা, মারধর করেছে নাকি আপনাকে?
না, মারপিট করেনি, আমার সঙ্গে খুব অভদ্রভাবে কথা বলা হয়েছে।
কে বলেছে? ডাক্তারবাবু?
ডাক্তারের সব স্টাফগুলো আমার সঙ্গে কথা বলেছে।
ডাক্তার বলেছে যে না
ডাক্তার বলেছে যে তারাপীঠের পেশেন্ট কিছু দেখানো যাবে না এখানে।
দেখানো যায়।
কোন ডাক্তার? অশোক চ্যাটার্জি।
হ্যাঁ,
অশোক চ্যাটার্জি।
আর আপনি কাকে দেখাতে, অশোক চ্যাটার্জি না শ্রমিক সিনহা?
আমি সমীর কুমার সিংহকে দেখাতে এসেছিলাম।
আচ্ছা, সেখানে অশোক চ্যাটার্জি বলছে এখানে তারাপীঠে পেশেন্ট দেখানো হবে না।
হ্যাঁ,
আচ্ছা, দিয়ে আপনার কি অসুখ কি হয়েছে?
ওর সঙ্গে মিসবিহেভ করেছে,
আমার অ্যাজমা আছে, তো আমি সমীর কুমার সিংহকে দেখাই। তো আমি তার জন্য আজকে 15 দিনের চেক আপে এসেছিলাম। তো আসার পর আমার সঙ্গে এই ঘটনা হয়।
আপনি এখানে রেগুলার দেখাতে?
রেগুলার না, আমি দেশপ্রিয়াতে সামনে 2 উইক পরে আগে দেখিয়েছিলাম। তো এখানে আমার চেক আপ এসেছে, যেহেতু শনিবার রবিবার এখানেই ডাক্তারবাবু বসে, তো সেই কারণে এখানে আসা। তারপর ওইখান থেকে আমাকে তাড়িয়ে দেওয়া হয়, গালাগালি করেছে, প্রায় ধাক্কাধাক্কি হয়েছে আমার সঙ্গে, দিয়ে আমাকে এখান থেকে বের করে দিয়েছে।
গালাগালি করেছে।
অভিযোগ করেছেন কোথাও?
না,
কি ঘটনা হয়েছিল?
আমি তারাপীঠ থেকে এসেছি। আমি ডক্টর দেখাতে গিয়েছিলাম সমীর কুমার সিংহকে। তো সেখানে আমাকে অ্যাড্রেস জিজ্ঞেস করে, আমি তারপর তারাপীঠ বলার পর আমাকে বলছে যাও যাও হঠাৎ তোমাদের তারাপীঠের পেশেন্ট এখানে দেখানো হবে না। সেটা বলে আমাকে ধাক্কাধাক্কি করে ওখান থেকে বের করে দেয়।
কারা করলো?
ওদের স্টাফরা, অশোক চ্যাটার্জির স্টাফ ওখানে যারা থাকে।
আপনি আপনি কোথায় গিয়েছিলেন ডাক্তার দেখাতে?
আমি আশা নার্সিংহোম গিয়েছিলাম।
কেন এরকম কেন করলো, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমাদেরকে যেটা বললো, আমাদেরকে বলছে যে তোমাদের তারাপীঠ থেকে যে একটা ঘটনায় তোমরা হয়েছো সেটা তো তোমরা অন্তর্ভুক্ত আছো।
বলছি তোকে, বলছি।
তারাপীঠের ঘটনায় 3 দিন আগে যেটা হয়েছে, আমাদের একটা মার্ডার হয়েছে একটা মেয়ে চ্যাটার্জির ভুল ট্রিটমেন্টের জন্য, সেটার জন্য বলছে তোমরা সবাই তারাপীঠে একসঙ্গে জড়িত আছো এটার জন্য।
মোবাইল সরাও।
তো সেই জন্য আমি 10টার দিকে এসেছিলাম।
আজকে কখন এসেছিলেন আপনি?
আমাকে প্রচণ্ড পরিমাণে অপমান করা হয়েছে। আমাকে সমস্ত পেশেন্ট পার্টির সামনে আমাকে বলেছে যাও যাও, তারাপীঠের কোনো লোক দেখবো না। তারপর আমি ওখান থেকে বেরিয়ে এসে আমার হাজব্যান্ডকে ফোন, ওই জয়, ওর টাইটেলটা জানা নেই, তবে জয়দা বলে আমরা ডাকি, জয় আর ওখানে কেষ্ট মামা, তারা একজন চ্যাটার্জির কাছে থাকে আর একজন ওষুধের দোকানে থাকে জয়দা।
এটা কারা বললো? তারা কে?
ওরা সবই আশা নার্সিংহোমের স্টাফ।
আপনি তারাপীঠের বাসিন্দা, কয়েকদিন আগে ঘটনা হয়েছে, সেই অপরাধেই কি আপনাকে আজকে ডাক্তার দেখলো না?
হ্যাঁ, আমাদের তো সেটাই মনে হচ্ছে। নাইলে এই দুদিনের মধ্যে আজ তারাপীঠে আমি যেখানে আজ পর্যন্ত দেখিয়ে এসেছি সেখানে কিছু হলো না, আজ দুদিনের মধ্যে কেন বলছে তারাপীঠের পেশেন্ট দেখবো না? তার মানে সেটাই দাঁড়াচ্ছে।
এর আগে কি দেখিয়েছেন ওইখানে?
হ্যাঁ, ওখানে দেখিয়েছি তখন।
যে আজকে কি করলেন তারপর?
তারপর আমি আমার হাজব্যান্ডকে ফোন করলাম, সেখান থেকে উনি বড় দাদাদেরকে ফোন করলো, তারপর ওনারা এখানে এসে আমার চিকিৎসার ব্যবস্থা এখন করা হবে।
থানাতে কি করলো?
থানাতে এফআইআর করা হলো, দেখা যাক ওনারা কি পদক্ষেপ নিচ্ছেন।
কার নামে এফআইআর করেছেন?
আশা নার্সিংহোমে চ্যাটার্জি স্যারের নামে
কেন এফআইআর করলেন?
এফআইআরটা করার কারণ হচ্ছে তার নির্দেশ ছাড়া তো কোনোদিনই আমাকে বারণ করতে পারতো না তার স্টাফেরা। এবার আমি একটা অসুস্থতা নিয়ে এখানে দেখাতে এসেছি, আজ আমাকে বারণ করছে। একটা যদি এমার্জেন্সি পেশেন্ট এসে আজ যদি তাদেরকে বারণ করে, তা তার শারীরিক অবস্থা দায় কে নেবে?
কি চাইছেন আপনার?
আমি চাইছি এর একটা বিহিত করা।
কি নাম আপনার?
আমার নাম অর্পিতা মণ্ডল। আমি তারাপীঠ থেকে এসেছি। আমি ডক্টর দেখাতে গিয়েছিলাম সমীর কুমার সিংহকে। তো সেখানে আমাকে অ্যাড্রেস জিজ্ঞেস করে, আমি তারপর তারাপীঠ বলার পর আমাকে বলছে যাও যাও হয়তো তোমাদের তারাপীঠের পেশেন্ট এখানে দেখানো হবে না। সেটা বলে আমাকে ধাক্কাধাক্কি করে ওখান থেকে বের করে দেয়।
কারা করলো?
ওদের স্টাফরা, অশোক চ্যাটার্জির স্টাফ ওখানে যারা থাকে।
আপনি আপনি কোথায় গিয়েছিলেন ডাক্তার দেখাতে?
আমি আশা নার্সিংহোম গিয়েছিলাম।
কেন এরকম কেন করলো, কি মনে হচ্ছে?
মনে হচ্ছে আমাদেরকে যেটা বললো, আমাদেরকে বলছে যে তোমাদের তারাপীঠ থেকে যে একটা ঘটনায় তোমরা হয়েছো সেটাতে তোমরা অন্তর্ভুক্ত আছো।
বলছি তোকে, বলছি।
তারাপীঠের ঘটনায় 3 দিন আগে যেটা হয়েছে, আমাদের একটা মার্ডার হয়েছে একটা মেয়ে চ্যাটার্জির ভুল ট্রিটমেন্টের জন্য, সেটার জন্য বলছে তোমরা সবাই তারাপীঠে একসঙ্গে জড়িত আছো এটার জন্য।
আজকে কখন এসেছিলেন আপনি?
আমি 10টার দিকে এসেছিলাম। আমাকে প্রচণ্ড পরিমাণে অপমান করা হয়েছে। আমাকে সমস্ত পেশেন্ট পার্টির সামনে আমাকে বলেছে যাও যাও, তারাপীঠের কোনো লোক দেখবো না। তারপর আমি ওখান থেকে বেরিয়ে এসে আমার হাজব্যান্ডকে ফোন, ওই জয়, ওর টাইটেলটা জানা নেই, তবে জয়দা বলে আমরা ডাকি।
এটা কারা বললো?
জয় আর ওখানে কেষ্ট মামা।
তারা কে?
তারা একজন চ্যাটার্জির কাছে থাকে আর একজন ওষুধের দোকানে থাকে জয়দা। ওরা সবই আশা নার্সিংহোমের স্টাফ।
আপনি তারাপীঠের বাসিন্দা,
এখন থানায় কি করলেন?
হ্যাঁ,
কয়েকদিন আগে ঘটনা হয়েছে, সেই অপরাধেই কি আপনাকে আজকে ডাক্তার দেখলো না?
আমাদের তো সেটাই মনে হচ্ছে। নাহলে এই দুদিনের মধ্যে আজ তারাপীঠে আমি যেখানে আজ পর্যন্ত দেখিয়ে এসেছি সেখানে কিছু হলো না, আজ দুদিনের মধ্যে কেন বলছে তারাপীঠের পেশেন্ট দেখবো না? তার মানে সেটাই দাঁড়াচ্ছে।
এর আগে কি দেখিয়েছেন ওইখানে?
হ্যাঁ, ওখানে দেখিয়েছি।
যে আজকে কি করলেন তারপর?
তারপর আমি আমার হাজবেন্ডকে ফোন করলাম, সেখান থেকে উনি বড় দাদাদেরকে ফোন করলো, তারপর ওনারা এখানে এসে আমার চিকিৎসার ব্যবস্থা এখন করা হবে।
থানাতে কি করলেন?
থানাতে এফআইআর করা হলো, দেখা যাক ওনারা কি পদক্ষেপ নিচ্ছেন।
কার নামে এফআইআর করেছেন?
আশা নার্সিংহোমে চ্যাটার্জি স্যারের নামে।
কেন এফআইআর করলেন?
এফআইআরটা করার কারণ হচ্ছে তার নির্দেশ ছাড়া তো কোনোদিনই আমাকে বারণ করতে পারতো না তার স্টাফেরা। এবার আমি একটা অসুস্থতা নিয়ে এখানে দেখাতে এসেছি, আজ আমাকে বারণ করছে। একটা যদি এমার্জেন্সি পেশেন্ট এসে আজ যদি তাদেরকে বারণ করে, তা তার শারীরিক অবস্থার দায় কে নেবে?
কি চাইছেন আপনার?
আমি চাইছি এর একটা বিহিত করা হোক।
কি নাম আপনার?
আমার নাম অর্পিতা মণ্ডল,
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তারাপীঠ পালপাড়া।